হচ্ছে কিয়ান সোনার rice ceremony রেট। চলো পরে যাই।
ওপরে ওদের ঘরটাকে এইভাবে ডেকোরেশন করা হয়েছিল।
এখন এই যাচ্ছি মেহেন্দি করতে, মেহেন্দি টাইম, যেহেতু কালকে ভাত বাড়ির অনুষ্ঠান আছে। চলো দেখতে থাকো। এই ওপরে চলে এসেছি, এটা হচ্ছে দাদার ঘর।
রবিবার যেহেতু অনুষ্ঠান ছিল সেই জন্য শনিবার দিন মানে আগের দিনই আমাদের মেহেন্দির অনুষ্ঠানটা ছিল, তাই জন্য আমরা যে যার সবাই মেহেন্দি পরতে চলে এসেছি। দেখো এখন আমি মেহেন্দি পরছি, আর ছেলেটাকে ঘুম পাড়িয়ে মেনলি মেহেন্দিটা পরতে দুপুরবেলা এসেছিলাম, তখন ঘড়িতে বাজে ওই আড়াইটে তিনটের মতন এসেছিলাম। তারপর চলো মেহেন্দি পরা হয়ে গেছে। তোমাদের কীভাবে ওরা ডেকোরেশনটা করেছে, মানে পরের দিনে হালদি প্লাস এখানেই বসেও ভাত খাবে, তোমাদের আমি সেটা শেয়ার করে দিলাম। ডেকোরেশন হয়ে গেছে সেই জন্য শেয়ার করে দিলাম, আর একটু ছবি ফবিও আমরা তুলে নিলাম। আর রাত্রিরে লা ডিনারে কী ছিল, কচুরি আর আলুর দম। চলো এখানেই শুভরাত্রি করছি। আবার কালকে রবিবার দিন সকাল থেকে কী কী করি তোমাদের সাথে শেয়ার করব সেটা দেখে নাও। নেলটাকে একটুখানি নেল নেল পলিশ দিয়ে এক্সটেনশন করে নিয়েছিলাম। গুড মর্নিং সবাইকে। চলো এবার রেডি হয়ে নিই, ছেলেকে তো রেডি করে দেখিয়ে দিলাম। চলো আমরা নিজেরা রেডি হয়ে নিই। ওদের গেট আর বাচ্চাটাকে ছবি তুলতে ব্যস্ত, আর এখানে ওকে চান করানো।
হ্যালো বন্ধুরা, আমি পিয়ালি, পিয়ালি সুইটস ফ্যামিলিতে সবাইকে স্বাগত। আজকে হচ্ছে দাদার ছেলের অন্নপ্রাশন, সেই জন্য আজকে অনুষ্ঠানটা আজকে হচ্ছে, কিন্তু খাওয়া দাওয়ার মেনলি লোকজন অনুষ্ঠানটা হবে তোমাদের ছাব্বিশ তারিখে। চলো এখন থেকে ব্লগটা স্টার্টিং করছি। এখন ও চান ফান করবে, তোমাদের সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব, স্কিপ না করে দেখতে থাকো।
চান করানোর জন্য চলে এসেছে। যেহেতু ও খুবই ছোট সেহেতু ওকে ঘরের মধ্যেই সমস্ত রিচুয়ালস ওর করানো হবে। দেখো চান করানো হচ্ছে এখন। আর এটা হচ্ছে আমার দিদির মেয়ে সানভি, এও একটু বেনারসি পরে রেডি হয়ে গেছে। আর ছোট্ট কিয়ান সোনাকে হেভি লাগছে। আর আমিও আমার ছেলের সাথে ছবি তুলে নিলাম। আর এই দেখো ওর ভাত খাওয়ার সময় ওর লুকটা দেখে নাও, ওর মামার কোলে বসে ভাত খাবে। আর ওর থালার ডেকোরেশনটাও করা হয়ে গেছে। আর ওকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। আর কি ভিডিওটা একটু দিতে লেট হয়ে গেলেও কিছু মনে করো না, সব আস্তে আস্তে সমস্ত ভিডিও পেয়ে যাবে। চলো এক এক করে আমরা যাদের সাথে ছবি তুলেছি দেখিয়ে দিলাম।
এখানে খাওয়াচ্ছে ছাদেতে, ফটোশুট রান্না বান্না হচ্ছে।
ভাত খাওয়ার পরও একটু ঘুমিয়ে পড়েছিল, তারপর ঘুম থেকে উঠেও একটু ছবি তুলে নিচ্ছে। আর তার আগে আমরা খেতে চলে এসেছি। দেখো অনেকটাই লেট হয়ে গেছিলো, ঘড়িতে এখন বাজে তিনটে। আগে খেয়ে নিই, তারপর তোমাদের সাথে সব ছবিগুলো শেয়ার করছি। দেখো বিকালবেলা ও কী ড্রেস পরেছে সেটাও তোমাদের, এটা হচ্ছে বিকালবেলা কেক কাটিংয়ের সময় ও ড্রেসটা পরেছিল, আর আমারও চেঞ্জ করে নিয়েছি। চলো কেক কাটিংয়ের ছবিগুলো তোমার সাথে শেয়ার করলাম। আর আমার ছেলে তত্ত্বে ও এসেছিলো, ওর তত্ত্বে যে গিফটগুলো পেয়েছে তোমার সাথে সেটা শেয়ার করে দিলাম। এই জামাটা ওকে দেয়া হয়েছে। আর ভিডিওটা বেশি বাড়াবো না, অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, বাই বাই। আবারও একটা নতুন ভিডিও নিয়ে কালকে চলে আসবো। শুভরাত্রি।